আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করছি দেওয়ানগঞ্জ থানা, জামালপুর জেলা, পারমনাপুর ইউনিয়ন, ডিগ্রিচর শাহ কামালের মাজারে। দেখতেই পাচ্ছেন দর্শক যে এই মাজারের প্রতিটি কোনায় কোনায় অনেক লোকজন, কেননা এই এখানে লোকজন সবাই সিন্নি করতে আসে, যার যেমন মানত হয় সেই মানত নেই তারা এই জায়গায় সিন্নি করতে আসে। আজকে আমরা দেখব যে এই মাজারে কে কিভাবে খাচ্ছে, কে কিভাবে সিন্নি করছে, কে কে কিভাবে পাকাচ্ছে এবং কই থেকে কে আসছে, আমরা এই বিষয় নিয়ে
আমি এখন অবস্থান করছি জামালপুর জেলার ডিগ্রিচর এলাকায়, ভারত বাংলাদেশ সীমান্তের একেবারেই কাছে অবস্থিত এই পুরাতন মাজারে। শত বছরের পুরনো এই মাজারকে ঘিরে এখনো মানুষের মনে রয়েছে অসীম শ্রদ্ধা আর বিশ্বাস। প্রতি বৃহস্পতিবার আর রবিবারে এখানে জমে ওঠে সিন্নি করার আয়োজন। সিন্নি করার পর অনেকেই মাজারের কাছেই থাকা বাগানে এসে বসেন। গাছের ছায়ায় মাটিতে প্লেটে করে সবাই মিলে সিন্নি খান। কেউ বাচ্চাদের কোলে নিয়ে বসে আছে, কেউ আবার পরিবারের সাথে দল বেঁধে আনন্দে মেতে আছেন। মাজারের এই শান্ত পরিবেশ, মানুষের বিশ্বাস আর গ্রামের সহজ সরল জীবন একসাথে মিলে তৈরি করেছে এক। আশা করি আপনাদের এই দৃশ্য ভালো লাগবে।
সকাল থেকে দূর দূরান্তরের মানুষজন আসতে শুরু করেন। কেউ পরিবার নিয়ে, কেউ বা মানত করে প্রিয়জনদের সঙ্গে এসে সিন্নি দেন মাজারে। এই দুই দিন শুধু সিন্নি নয়, মাজারকে ঘিরে বসে এক বিশেষ মেলা। এখানে পাওয়া যায় গ্রামের নানা ধরনের খাবার, খেলনা, বাঁশি, হাতে বানানো সামগ্রী, আরো অনেক কিছু। আরও আছে মানুষের মন ছুঁয়ে যাওয়া বাউল গান, বিচ্ছেদ গান আর লোকসঙ্গীতের আসর। পাহাড়ি বাতাসের মতো স্নিগ্ধ সুরে সবার মন যেন একটু প্রশান্তি খুঁজে পায়।
প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি যে আমার এই সামনে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে একটি বাউল গানের অনুষ্ঠান। অবশ্যই আমি এই বাউল গানের অনুষ্ঠানেই যাব। তারপরে আমি কিন্তু এই বাউল গানের যে গান সেটা আমার এই পেজে আপলোড হবে না, সেটা আমার একটা মিউজিক চ্যানেল আছে, তার নাম হচ্ছে রাশেদ মিউজিক 41। ওই চ্যানেলে অবশ্যই ঢুকলে এই গানটি দেখতে পাবেন। আমি এই গানটি ওই চ্যানেলে আপলোড করে দেব।